স্ত্রী থাকতেও অপর মহিলাকে সঙ্গে নিয়ে পালিয়ে বিয়ে করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে ঘটনায় থানার দ্বারস্থ প্রথম স্ত্রী স্ত্রী থাকতেও একটি বিয়ে করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে ঘটনায় পুলিশের দ্বারস্থ আগে স্ত্রী জানা যায় গত দু সালের মার্চ মাসে শান্তিপুর ব্লক এর বর্তমান ব্লক সভাপতি সুব্রত সরকারের সাথে বিয়ে হয় শান্তিপুর নিবাসী পিঙ্কি সরকারের বিয়ের পর থেকেই সুব্রত সরকারের পরিবার তার উপরে মানসিক এবং শারীরিক অত্যাচার করতে থাকে এরপর তিনি গর্ভবতী হন যদিও সরকার পরিবার পিঙ্কির উপর টাকা দেওয়ার চাপ দিতে থাকে পরবর্তীতে একাধিকবার পিঙ্কির বাবা সুব্রত সরকারকে লক্ষাধিক টাকা দেয় বলে জানান পিঙ্কি সরকার তবুও তার উপরে নির্যাতন চালাতে থাকে সুব্রত সরকার এবং তার পরিবার যদিও পরবর্তীতে এক কন্যা সন্তানের জন্ম দেন পিঙ্কি পরবর্তীতে কন্যা সন্তান হওয়ার পর পিঙ্কির ওপরে আসে আরও দূর ব্যবহার কেন করন্যা সন্তান হলো তাই নিয়ে চলে মারধর পরবর্তীতে বাপের বাড়ি চলে আসে পিঙ্কি এরপরে আবার ঝামেলা মিটলে সরকার পরিবারে ফিরে যায় সে যদিও পরবর্তীতে সে আবার গর্ভবর্তী হলে বাচ্চার না নেওয়ার সিদ্ধান্ত নেন কিন্তু জোর করে বাচ্চা নিতে বাধ্য করেন সরকার পরিবার যদিও পরবর্তীতে আবার কন্যা সন্তান হয় আবার নির্যাতন শুরু হয় তার উপরে পরবর্তীতে সে আবার বাপের বাড়ি চলে আসে এবং বিবাহ বিচ্ছেদের মামলা করলে বর্তমানে সেটি আদালতে বিচারাধীন যদিও তার স্বামী সুব্রত সরকারের ওপর একাধিক অভিযোগ আনেন পিঙ্কি তিনি জানান একাধিক মহিলার সঙ্গে সুব্রত সরকারের সম্পর্ক এবং শাসক দলের নেতা বলে বারবার তার ওপর হুমকি আসে পরবর্তীতে শান্তিপুর একটি মহিলার সাথে প্রণয়ের সম্পর্ক জড়িয়ে পড়ে সুব্রত পিঙ্কি সরকারের অভিযোগ সেই মহিলাকে সঙ্গে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছেন সুব্রত সরকার এখন ফুটফুটে দুটো কন্যা সন্তানকে সাথে নিয়ে সুব্রত সরকারের আগের দিশে হারা স্ত্রী পিঙ্কি সরকার যদিও এই ঘটনায় শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পিঙ্কি সরকার এবং শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তিনি যদিও ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ কি মানে কি কারণে আপনি থানা গেলেন আমার যুবদ সরকার ব্লক সভাপতির যে আপনাদের শান্তিপুরে কোন দলের স্টিলমুল তার সাথে আমার বিয়ে হয়েছিল 2018 তে মার্চের ছ তারিখে তো বিয়ের পর থেকে মানে নানা রকম অত্যাচার আমার উপর চলে গিয়েছে মানে তিন মাস তো ঠিক ছিলাম না বিয়ের পর আর তারপর আমার এই বাচ্চাটা পেটে আসে তারপর এই বাচ্চাটা রীতি মানে এরকম চলতে থাকে ওর মা বোন সবাই মিলে মানে জিনিসপত্র মানে দেওয়ার পরেও কেন দেয়নি আরো এটা তো বক্তব্য হ্যাঁ আমাকে প্রচুর আমি প্রচুর মার খেয়েছি বাচ্চা পেটে থাকতেও মার খেয়েছি আর তারপর এই বাচ্চাটা যখন হয় ওদের মানে আরো অত্যাচার বেড়ে যায় আমার উপর আমাকে ভীষণ মারধর মেয়ে কেন হয়েছে তারপর দ্বিতীয় বাচ্চাটা পেটে আসে আমি রাখতে চাইনি ওর বোনের পা হাত পা ধরে কেঁদেছি ওর পা হাত পা ধরে কেঁদেছি যে আমার এই মেয়েটা ছোটবে আমি রাখবো না কিন্তু আমার একটা কথা শোনে নি ও এই বাচ্চাকে রেখেছে জোর করে তারপরও মেয়ে হয়েছে মেয়ে হওয়ার পর মানে আমার উপর এতটাই অত্যাচার তোমার বাবাকে বলো টাকা দিতে আমি অনেক দু লাখ পাঁচ লাখ চার লাখ যখন আমার বাবা পেরেছে দিয়েছে যে ঠিক আছে আমার মেয়েটা তাও সুখে থাক কিন্তু ও তারপরে আমি মাঝে মাঝে আমাকে মারধর করতে আমার বাবা বাসে নিয়ে যেত এমনকি আমার দাদাকেও দাউ দিয়ে মারার চেষ্টা করেছিল আটকে রেখেছিল আমাদেরকে ঠিক আছে আটকে রেখে আমাকে প্রচুর মারধর করেছিল আমার দাদা আনতে গিয়েছিল আনতে গিয়ে আমার দাদাকে দাও তুলেছিল তারপরে শান্তিপুর থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে আমার মা আমাকে আর দাদাকে ছাড়িয়ে নিয়ে আসে যে আটকে রেখেছিল বলে তারপরে গিয়ে আমি যখন বাড়ি চলে যাই আমাদের বাড়িতে আসে পুরো তো মানে ওর কটা নিয়ে আসে বলছে যে এরকম এসে তারপরে গিয়ে আমাদের বাড়ির আমাদের বাড়িতে ইট পাটকেল সব শুনেছে আমার বাবাকে ব্যাট দিয়ে আঘাত করেছে আমার বাবাকে বাবা যখন বলেছে ঠিক আছে যখন আমার মেয়ের সাথে তুমি সংসার করবে না তাহলে তোমার মেয়েকে তুমি নিয়ে যাও এইরকমটা সামান্য কথা বলেছিলো সেই নিয়ে আমার বাবাকে মারধর করে পালিয়ে গেছে ওখান থেকে রীতিমতো প্রচুর লোকজন জড়ো হয়ে গেছিল সুব্রত আচ্ছা আর কয়েকজন ছেলে পেলেছে মানে কতদিন আগে হলো মানে থাকেন না একসাথে আর দু হাজার বাইশের মার্চের চোদ্দ তারিখ থেকে মানে ডিভস তো এখনো হয়নি আমি কেস চলছে তিন চারটে কেস চলছে ঠিক আছে সামনেও ডেট আছে এবার ও হচ্ছে কোনো মতো কোনো কিছু করবে না ঠিক আছে ও মানে আপনার তরফ থেকে কি আপনি থাকতে চাইতেন ওর কাছে হ্যাঁ আমি এমএলএও জানি শান্তিপুর আমাদের যে এখন হঠাৎ করে আবার থানায় এলেন কি কারণ ও কালকে মানে দীর্ঘ ধরে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল আমি থাকাকালীনও ছিল এই মেয়েটা না একাধিক মেয়ের সাথে সেটা আমি বলতাম বলে আমাকে অনেকবার মেরে ফেলার চেষ্টা করেছে ওর মা বোন আর ও মিলা একবার আমাকে কেরোসিন খাইয়ে ঘরে ফেলে রেখেছিল হসপিটালে পর্যন্ত নিয়ে যায়নি আমার বাবা মা গিয়ে আমাকে নিয়ে যায় তারপরে গিয়ে আমাকে চুলে আগুন দিয়ে দিয়েছিল আমার হাতের ঘটনাটা কি আমাকে এত অত্যাচার করেছে আপনারা কি থানায় আসেননি যে অত্যাচার করতো হ্যাঁ মানে থানায় কিছু করতো না থানায় এসছি তো তারপরে যখন আমাকে ওখান থেকে বের করে দিল মানে ওর মা বোন প্ল্যান করে বের করেছিল আমাকে মারধর মানে মেরেছিল তাতে আমি বেরোতে বাধ্য হই আমাকে ঘর ধাক্কা দিয়ে আমাকে এক লাথি মেরেছে মানে ও তৃণমূল করে বলে একটা পাওয়ার ছিল আলাদা সেই জোরটা হ্যাঁ আমার ফোন করেছিল সুব্রত তুমি আমার বাড়িতে আসো তখন বাবাকে আমার হাজবেন্ড বলেছে সুব্রত সরকার যে আমি যে দল করি তোর বাপের ক্ষমতা হবে না আমার কিছু করার আমি মানে ওর দলের জন্য মানে এই পাওয়ারে ও এসব করে বাড়াচ্ছে কিন্তু আপনি থাকতে আবার বিয়ে করে কিভাবে আমি কি করে বলবো কেন করছে ওর তো একটা নেচার বিয়ের পর থেকে অন্য কৃষ্ণগরে একটা মেয়ের সাথে পার্টির আছে কিছু একটা মেয়ে তার সাথে অনেক ধরা পড়েছে আপনি থানায় অভিযোগ জানাবেন হ্যাঁ আমি থানায় কি চাইছেন আপনি আমি চাইছি বিচার চাইছি কাকে বিয়ে করেছে বলে জানেন হ্যাঁ অঙ্কিতা কুন্ডু মেটার নাম শান্তিপুরে বাড়ি কবে বিয়ে করেছে কালকে বিয়ে করেছে পালিয়ে ওরা পালিয়ে বিয়ে করেছে এর মধ্যে অনেকেই ইনভলভ আছে আমি বলতে চাইছি না কারণ আমার প্রবলেম আছে কিন্তু এরা মানে সব জানে মানে এই মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে করে আমাদের বাড়িতে আবার ফোনও করেছিল যে আমি বিয়ে করে নিয়েছি যা করার পর আমার বাবা মাকে মানে আমার বাবা মাকে হুমকি যে আমি যে দলের নেতা আছি তুই পারলে আমার মানে উল্টো রাফ রাফ ভাষা উল্টো পাল্টা যত রকমের ভাষা আছে সব দিচ্ছে আমার বাবা মাকে এইসব বলে না পেরে আমি এতদিন দাতে দাঁত চেপে বসেছিলাম কেস খামারে চলছে বলে আমি আজকে না পেরে আমি থানার দ্বারস্থ হয়েছি দিদি আরেকটা প্রশ্ন আর একটা অভিযোগ এনেছে আপনার উপর সুব্রত সরকার যে আপনি কোন একজন ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছেন এবং তার সাথে সংসার করছে হ্যাঁ ওকে প্রমাণ করতে বলুন আমি বাবার বাড়িতে আছি আমি বাবার বাড়ি থেকে এসেছি দরকার বলে আমার বাবা মা আমার বাড়িতেও যাওয়া হোক দেখা হোক আমি কোথায় আছি প্রমাণ করা হোক যে আমি কোথায় আছি বর্তমানে ঠিক আছে আপনার নাম কি আমার নাম পিঙ্কি সরকার